আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল সকাল সবজি খেতে চলে আসছি। চলুন দেখি মহিদুল ভাই আজকে কি কাজ করছে। মহিদুল ভাই খেতে জৈব সার ই করছে। মহিদুল ভাই কি দিতেছেন? আমরা মোটামুটি আজকে চেষ্টা করবো জানি ক্ষেত প্রস্তুত করা যায় কিনা। আজকে বৃহস্পতিবার অথবা শনিবার পেঁয়াজ রসুন লাগানোর চেষ্টা করব।
দাবাই দিয়ে তারপরে আমিও তো আছি এখানে।
হ্যাঁ, একটু ই করে দিয়েন। আপনি নিয়মিত এই কাজ করেন নাকি? এই কাজ করেন?
হ্যাঁ, যে
কোপ দিয়ে একটা করে বাড়ি দিয়ে যাবেন। হ্যাঁ, ওই সুন্দর করে, তাহলে ভালো হবে। দর্শক, এই হলো অবস্থা। লাউ চারা খুব ভালোভাবে হচ্ছে। এই হলো ক্ষেতের সার্বিক পরিস্থিতি। আমরা বৃহস্পতিবার বা শনিবারের মধ্যে পেঁয়াজ রসুন লাগানোর চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।